হেই গাইজ, স্বাগতম আমার নতুন ফুড ব্লগে। আজকে আমি চলে এসেছি ঢাকার অন্যতম জনপ্রিয় বুফে রেস্টুরেন্ট বাফেট হেভেনে। শুনেছি এখানে ভরপুর ভ্যারাইটি আর অসাধারণ টেস্টের খাবার পাওয়া যায়। তো চলুন, এক্সপ্লোর করে দেখা যাক। প্রথমেই বলি, বাফেট হেভেনে ঢুকতেই যা চোখে পড়ে সেটা হলো এর সুন্দর ইন্টেরিয়র আর একদম family friendly atmosphere. Sitting arrangement আর ডেকর একেবারেই চমৎকার। এখানে স্টার্টার থেকে শুরু করে মেইন কোর্স আর শেষের ডেজার্ট সব কিছুতেই আছে ভ্যারাইটি, যেমন chicken wings, prawn tempura, vegetable salad, fried rice, বিভিন্ন কারি, কাবাব, পাস্তা আর ডেজার্টে আইসক্রিম, কেক আর পুডিং। এটা শুধু ফুড লাভারদের জন্যই না, ফ্যামিলি গ্যাদারিং বা বন্ধুদের সাথে আড্ডার জন্য পারফেক্ট একটা জায়গা।
তো গাইজ, আমার আজকের বাফেট হেভেন ব্লগ এতটুকুই। যারা ভ্যারাইটি ফুড আর সুন্দর পরিবেশ খুঁজছেন, তাদের জন্য এটা অবশ্যই একটি রেকমেন্ডেড প্লেস। ভিডিওটা যদি ভালো লাগে, তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next vlog.